হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখেন এখানে দুই ট্রে বাচ্চা আছে, এখানে পঁচিশ পিস বাচ্চা আছে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দুটোর বাচ্চা যাবে হচ্ছে আপনার টুংগীপাড়া, একটা আপুর নিচে। আর একটা কথা, যদি কেউ মিশরি ফাউমি বাচ্চা চান তো বাচ্চা রেডি আছে। যদি নব্বই পার্সেন্ট আমরা মুরগির বাচ্চা দিয়ে থাকি। দেখেন আমি পেমেন্টটা আগে দেখাচ্ছি। এক্ষেত্রে যে যারা আসতে পারবেন না সেক্ষেত্রে পেমেন্ট আগে করে আমরা সারা জায়গায় পরিবহনের মাধ্যমে বাচ্চা দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা যদি বাচ্চা চান আমরা সেখানেই বাচ্চা দেবো পরিবহনের মাধ্যমে। আর যদি কেউ খামারে এসে বাচ্চা নিয়ে যেতে চান সেক্ষেত্রে পেমেন্ট করে তারপরে বাচ্চা নিয়ে যেতে পারেন। দেখেন যেহেতু আমি টুংগীপাড়া গাড়িতে উঠাবো, এই যে গাড়ির জন্য অপেক্ষা করতেছি। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সব ধরনের বাচ্চা দিয়ে থাকি। তো একটা আপুর যাবে টুঙ্গিপাড়ায়, গাড়ির জন্য অপেক্ষা করতেছি। ভিডিওটা এই জন্য করা যে প্রতারণার কোনো সুযোগ নেই। আপনারা যদি যে কেউ বাচ্চা এই দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন তাহলে অবশ্যই ঠিকমতো আপনারা বাচ্চাটা পেয়ে যাবেন। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা শেষ করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।